গুড আফটারনুন বন্ধুরা। তো এখন ঘড়িতে 12:30 বাজে। তো আমি আমার বাড়িতে এসেছি। তো বাড়িতে এসে আমি এখন ফুল তুলবো, পুজো দেবো গপুকে। তো এটা আমার বাবার বাড়ি দেখো। তো গপুকে এখন আমি পুজো দেবো। চলো আমি ফুলগুলো তুলি, তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো, এই যে আমি কৃষ্ণচূড়া ফুলও তুলেছি, এটা আমাদের বাড়িতে হয় গাছটা, এই যে। তো খুব একটা হয়নি এবার। তার এই যে টগর ফুল গাছ আছে, আর এই যে ফুল আছে, এটা কি ফুল জানি না, তোমরা বলো। তো আমি এই দু একটা নেব গপুর জন্য, একটু সাজাবো জন্য। আর এটা হলো সীতাকুণ্ড। তো সীতাকুণ্ডর ফুল আমি তোলা হয়ে গেছে করি। তো কত সুন্দর গাছটায় ফুল ফুটে আছে দেখো। তো আর এদিকে আছে পয়সা ফুল বলে এটাকে। তো পয়সা ফুলগুলো কিছুটা তুলছি, আমি গপুকে দেব। এখানে আসলে ফুলের কোনো অভাব হয় না। আর এই যে গোলাপ একটা সাদা ঝরে গেছে। আর এই যে এটা আর এক ধরনের ফুল, তাও তুলে নিই, গপুকে দেবো। এমনি অন্য ঠাকুরও আছে, তাদেরও দেবো। আর এই যে এটা হলো পয়সা ফুলই বলে, এটা হলো দুধে আলতা। আমরা ছোটোবেলায় বলতাম এটাকে দুধে আলতা ফুল। তো তুলেই নিই। গাছের ফুলের পুজো দিতে একটা আলাদা মজা। তো আমি পুজো দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো কত রকম ফুল গাছ আছে এখানে আমার বাবার বাড়িতে। আর এদিকে আছে কি বলো তো, এটা আকন্দ। তো শ্বেতাকন্দও আছে, তো অনেক ফুটে আছে আকন্দ ফুল। তো আকন্দ ফুলও দুটো নিলাম, মহাদেব আছে, মহাদেবের জন্য। তো চলো এবার আর কি ফুল দেখা যাক। তো এদিকে যাচ্ছি, এদিকে একটা গাছ আছে, টগর ফুলের গাছ, এই দেখো। এখন বর্ষা মানে বসন্তকাল, ফুলের কোনো অভাব নেই। তো দেখো এতগুলো ফুল হয়ে গেল, আর ঘরেও আছে। চলো এবার আমি ঠাকুরের আসনে মানে আমার সিংহাসনের ওখানে যাই, আমার গপুকে এখন আমি পুজো দেবো, চলো। আর এই যে আমাদের তুলসী মঞ্চ, রাধাকৃষ্ণ দেখো। আর তুলসী গাছ, অনেক তুলসী গাছ এদিকে ছিল, কিন্তু গাছগুলো সব কেটে দিয়েছে। তো আমার তুলসী ছাড়া তো পুজো হয় না। এই যে আমি একটু পরে এসে তুলসী পাতা তুলে নেব। তো এখন আমাদের গপু এখন বসে আছে, দুই গপু দেখো। তো আমি সকালবেলা একবার দিয়েছি, আমি বাড়িতে স্নান করিয়ে দিই, আর এখানে আগে আমি গপুকে দিয়ে দিয়েছি সকালবেলার খাবার। আর এখন আমি পুজো দেবো। আর এই যে আমি গাছ থেকে তুলসী পাতা তুলে নিয়ে এসেছি, আর এই যে ফুল, আরও ফুল আসছে। ঠিক আছে বন্ধুরা। তো প্লাস্টিকে আমার অনেক ফুল আছে, সকালবেলা তুলেছিল আমার মামা বাড়ির থেকে নিয়ে এসেছি। তো প্লাস্টিকের ফুলগুলো আমি দেখছি কী কী ফুল আছে। এখানে আমার ফুলের অভাব হয় না, প্রচুর ফুল হয়। ঠিক আছে, এবার আমি আমার গপুকে স্নান করাবো। কত ফুল দেখেছো দেখো, সীতাকুণ্ড, আকন্দ, পঞ্চমুখী জবা, ধুতরা, ফুলের বাহার।
তো আমার মার গপুকে আমি এখন স্নান করাবো, চলো আসো গপু সোনা। এর মধ্যে আমি অঘরি দিয়ে দিয়েছি, চন্দন বাটা দিয়ে দিয়েছি, আমি গোপু সোনাকে স্নান করাবো। আর তামার ঘটিতে আমি তুলসী পাতা দেবো না, কারণ হলো তামার জল এমনিতেই গঙ্গা জলের সমান হয়। চলো।
কোনখানে বাইরে?
হ্যাঁ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। তো আমার মার গপুর স্নান হয়ে গেছে, আমি মুছিয়ে দিই সোনা গপু। দেখেছো কত সুন্দর আমার গপু সোনাকে লাগছে, মুখটা দেখো। গপু বসে পড়েছে, এবার আমার গপুকে স্নান করাবো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। আমি গপুকে এখন মুছিয়ে রেডি করি, দুই গপুকে। দেখো তোমরা সবাই, আমার গপু সোনা টপু সোনা বসে পড়েছে। এটা আমার মার গপু, আর এই যে আমার গপু। এবার আমি ওদের রেডি করি, ঠিক আছে? চলো তোমাদের জামা প্যান্ট পরাই। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে আমার গপু। আর এই যে আমার মার গপুটা একটু বড়, আর এটা আমার গপু। সাজিয়ে বসিয়ে দিয়েছি, এবার ফুল দিয়ে সাজাবো। এই যে মহাদেবকে আমি এখন স্নান করাবো, জল ঢালবো। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। তো আমি সাজিয়ে দিয়েছি, এবার আমি গপুকে খেতে দেবো, গপুকে, গপু সোনাদের। দেখো, আর এদিকে আমাদের আর ঠাকুরগুলোকেও আমি দেখাচ্ছি, এই যে কৃষ্ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আমাদের মার গুরুদেব, মহাদেব, আর এদিকে লক্ষ্মী নারায়ণ। ঠিক আছে, আমার ভিডিওটা এই পর্যন্ত। আমি বাড়িতে পুজোটা দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম। রাধে রাধে বন্ধুরা।